নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor. তা তোমরা চাল কুমড়োর তো অনেক কিছু খেয়েছো, তা চাল কুমড়োর বড়াটা কিভাবে করছি আপনাদের সাথে শেয়ার করছি। তা চলুন পুরো ভিডিওটা দেখুন। তা চলুন প্রথম এবার কাটতে হবে চাল কুমড়োটাকে। চাল কুমড়োটা দেখো প্রথম এরম দুটো ভাগ করে নিচ্ছি, একদম কচি চাল কুমড়োটা। এবার দুদিকে একটু এইরকমভাবে কেটে বাদ দিতে হবে, একদম পাতলা পাতলা করে সুন্দর করে কাটতে হবে। তা কতটা পাতলা হয়েছে বোঝাই যাচ্ছে, দেখো একদম এইভাবে সব আমি কেটে নিচ্ছি। দেখো কীরকম কাটাটা হয়েছে, একদম বোঝাই যাচ্ছে কতটা পাতলা। তো এবারে ভালো করে গায়ে একটা আঠা আছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবারে অল্প করে নুন দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো, একটা একটা করে অল্প নুন দিয়ে বা উপর থেকে নিচ থেকে ভালো করে তুলে হাত দিয়ে নুনটাকে ভালো করে মাখাতে হবে। দেখো নুনটা মাখিয়ে দু তিন মিনিট রেখে দিচ্ছি। একটু নারকেল কুড়িয়ে নিচ্ছি আধঘেনা, একটা কাপড় নিচ্ছি ভালো করে নিয়ে। এবারে দেখো কতটা জল উঠে গেছে এইখানে বোঝা যাচ্ছে। এবারে একে একে সব নিয়ে এইভাবে কাপড়টার উপরে দিচ্ছি, দেখো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। কাপড়টা দিয়ে দিয়েছি চাপা, আবার একটা নিচ্ছি। দেখো এটা একটা মোটা কাপড়ের রুমাল হলেও হবে, যাতে জলটা পুরোটা নিয়ে নেয়। নিয়ে আবার ভালো করে চাপাটা দিয়ে দেবো। আলুগুলো দেখো পুরো সিদ্ধ করে নিয়েছি আমি। আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। আবার এইদিকে কড়াইটাও বসিয়ে দিচ্ছি, একদিকে অল্প সামান্য সাদা তেল দিচ্ছি। সম্পূর্ণ আমি নিরামিষ করছি, আপনারা চাইলে এটা পেঁয়াজ রসুন দিয়ে করতে পারো। তার গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, ফোড়নের সাথে দিয়ে দিলাম কারি পাতা। ফোড়নে হয়ে গেছে। এবারে এখানে যে যেরকম কাঁচা লঙ্কা খায় সেই ফোড়নে দিলাম আদা, দিলাম টমেটো। দেখো হয়ে গেছে ফোড়নটা, আলুগুলো দিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে দিচ্ছি আন্দাজ মতন।
অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে দেখো মশলাটাকে মাখিয়ে দেবো আলুর সাথে। পুরটা দেখো তৈরি হয়ে গেছে। তা গ্যাসটাকে বন্ধ করে দিলাম, ঠান্ডা করবো। তা দেখো ওইখান দিকে আলুর পুরটা হয়ে গেছে, আর এগুলো সব জল একদম নেই, একেবারে বোঝা যাচ্ছে একদম জল নেই। একটা থালায় বিছিয়ে নিচ্ছি আলুর পুরটাকে। দেখো দিয়ে দেবো পুরোটা মাখিয়ে ভালো করে। এবারে দেখো এইভাবে প্রথম মুড়ে নিচ্ছি কোনাকুনি, তারপরে এই কোনাটা ধরে এইভাবে মুড়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে টেনে তুলে শেপ দিয়ে দিচ্ছি। দেখো নিচ্ছি, দেখো কতটা নরম হয়ে গেছে। আর খুব একটা সহজ পদ্ধতিতে দেখাচ্ছি দেখো। তা দেখো এইভাবে নিয়ে এইভাবে দিয়েও হয়ে যাবে একদম খুব সুন্দর। দেখো দেখো সবগুলো হয়ে গেছে একদম রেডি। এবারে ভাজা বসাবো। দেখো আমি বেসন নিয়েছি, বেসনটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি, করে চেলে নিয়েছি। এই যে নারকেলটা কুড়িয়েছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম। দেখো নুন দিয়ে দিলাম। দেখো জল দিয়ে ব্যাটারটা অল্প করে তৈরি করে নেব। বসিয়ে দিয়েছি। দেখো সাদা তেলে ভাজবো, তেলটা দিচ্ছি পরিমাণ মতন। তো দেখো এখানে একটু কালো জিরে দিচ্ছি। দেখো এবারে সব বেসনে হালকা করে ডুবিয়ে তেলটা ওইদিকে হচ্ছে, এবারে দিয়ে দেবো। প্রথম দিয়েছিলাম গ্যাসটাকে একদম সিমে, তারপরে একটু জোরে দিয়েছি। দেখো জোরে দেওয়ার পর পুরো রেডি হয়ে গেছে। এবারে তুলে নেব উল্টে পাল্টে। দেখো তুলে নিচ্ছি। তা দেখো আবার একটাকে উল্টে দিলাম, একদম হয়ে গেছে পুরো রেডি। কত সুন্দর দেখতে হয়েছে, আর গরম ভাতে অপূর্ব লাগে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, পাশে থাকার অনুরোধ রইল।